আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা সাত, সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব। এই শিখন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো বিষয় সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না, আর এই অধ্যায়ে যে কাজ রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা। এখানে বলা হয়েছে দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে। এখানে যা লিখবা, দলগত সিদ্ধান্ত নিয়ে আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে দলের সদস্যরা পরস্পরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় নিজেদের মধ্যে বন্ধুত্ব ও দৃঢ় হয়েছে বলে মনে হয়। ভবিষ্যতেও এ ধরনের বড় কোনো সিদ্ধান্ত নিতে পারবো এমন আত্মবিশ্বাস তৈরি হয়েছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে পেরেছি এবং সকলের মতামত দেওয়ায় ব্যক্তিগতভাবে সন্তুষ্ট হয়েছি। এরপরে এখানে পরের প্রশ্নটি হলো, এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি? এখানে যা লিখবা, এই সিদ্ধান্তে একমত হওয়ার কারণ হলো অনুষ্ঠানে দলগতভাবে আমাদের কাজকে প্রদর্শন করা, কার্যকর সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার মাধ্যমে সকলে মিলে দলগতভাবে আমাদের কার্যক্রমকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতেই আমরা একমত হয়েছি। এরপরে এখানে পরের প্রশ্নটি হলো, এই পরিস্থিতিতে আর কি হলে আমরা আমার ভালো লাগতো? এখানে যা লিখবা, এই পরিস্থিতিতে সকলের সন্তুষ্টির মাত্রা এক হয় না, বিভিন্ন জনের প্রত্যাশা বিভিন্ন রকম হওয়ায় দলের মধ্যে একই সিদ্ধান্ত গ্রহণের কারণে তাদের অনুভূতিও ভিন্ন হয়। এই পরিস্থিতিতে আরও সময়ের প্রয়োজন ছিল। সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে সকলের সন্তুষ্টির পরিমাণ বেশি হলে আমার ভালো লাগতো। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে। ছকটি হলো সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা। এখানে যা লিখবা, সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা আমাদের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করতে সমঝোতার মাধ্যমে সকলে মিলে জয়ী হওয়ার উপায় শিখতে পারি। ব্যক্তিগত মত ভিন্ন ভিন্ন হলেও সবার সাথে বোঝাপড়া করে সমঝোতার মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি সেটাতে সাধারণ পরবর্তী সাধারণত পরবর্তীতে কেউ দ্বিমত পোষণ করে না। এর ফলে মনোমালিন্য বা অসন্তোষ দেখা যায় না। এছাড়া দুই বা ততোধিক ব্যক্তি বা পক্ষের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল থাকলে সমঝোতার মাধ্যমে তা দূর করি। এই যোগাযোগে উভয় পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকায় নিজেদের চাহিদাগুলো তুলে ধরে নিজেদের অবস্থানের গুরুত্ব গুরুত্ব যুক্তিসহ বোঝায়। এভাবে এখানে সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকার কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে আরও একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়। সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়, এখানে চারটি ঘর রয়েছে, চারটি ঘরে লিখতে হবে। প্রথমে এখানে লিখবা, কমপক্ষে দুইজন ব্যক্তি অথবা দুই পক্ষের প্রিয়জন যাদের মধ্যে কোনো বিষয়ের মতের অমিল রয়েছে এবং তারা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়।
এরপরে এখানে যা লিখবা, এই যোগাযোগে দুই পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষের কাছে নিজেদের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজ অবস্থান গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে বোঝা বোঝানো। এরপরে হচ্ছে কি তিন নম্বরটা হচ্ছে এজন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে, তারা নিজেদের পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে, কারণ তারা তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষের কাছে তুলে ধরবে। এরপরে সর্বশেষে যা লিখবা, নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতার পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। এভাবেই এখানে এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।